আসসালামু আলাইকুম। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকের একটি ক্লাস উপস্থাপন করছি। সেটি হচ্ছে বিজ্ঞানী কেপলার যে সূত্রটি দিয়েছেন মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ে, উনি টাইকো ব্রাহের যে উপগ্রহ সংক্রান্ত গ্রহের গতিবিধি পর্যবেক্ষণ করে কিছু তথ্য উপাত্ত সংগ্রহ করেছিলেন, তার উপর ভিত্তি করে বিজ্ঞানী জন কেপলার এই সূত্রটি প্রদান করেন। সূত্র মূলত তিনটি। সূত্র তিনটির প্রথম যে সূত্রটা সেটি হচ্ছে যে উপগ্রহের সূত্র বা কক্ষের সূত্র বলা হয়, অর্থাৎ উপগ্রহের আকার আকৃতি সম্পর্কে এখানে বর্ণনা করা হয়েছে বা কিভাবে ঘোরে এই কথা সম্পর্কে। প্রথম সূত্র মনে রাখতে হবে উপবৃত্তের আকার আকৃতি এবং কিভাবে ঘোরে এই সম্পর্কে বলা হয়েছে। দ্বিতীয় সূত্র বলছে ক্ষেত্রফল সম্পর্কে, যে আসলে কেমন ক্ষেত্রফল অতিক্রম করে। তৃতীয় সূত্র বলছে হচ্ছে পর্যায়কালের উপরে, যে এই যে চারদিকে ঘোরে সূর্যের, সেটা কিরকম আবর্তন করে, আবর্তন কাল যেটাকে বলা হয়। তো এই তিনটা সূত্রের উপর প্রথম সূত্রটি বলা হয়েছে যে উপগ্রহগুলো বা গ্রহগুলো কিভাবে ঘোরে সূর্যের চারদিকে, সেই কক্ষপথটাকে উপবৃত্তাকার বলা হয়েছে। আমরা জানি যে বৃত্ত আর উপবৃত্ত কি জিনিস। বৃত্ত হচ্ছে সম্পূর্ণ গোলাকার আর উপবৃত্ত হচ্ছে কিছুটা চ্যাপ্টা প্রকৃতির। এরকম একটি পথে আমাদের সৌরজগৎটা জাস্ট এরকম একটি আকৃতির। এখানে এর কেন্দ্রে ফোকাস থাকে, এর থাকে হচ্ছে ফোকাস, এর চারদিকে গ্রহগুলো ঘুরতে থাকে। তো প্রথম যে সূত্রটা সেটা এই সম্পর্কে বলেছে যে গ্রহগুলো এই পথে, এই পথে মানে উপবৃত্তাকার পথে ঘোরে যখন সূর্যগুলো ফোকাসে থাকে। যখন সূর্য থাকে ফোকাসে তখন গ্রহগুলো এর চারদিকে ঘোরে। অর্থাৎ এটি একটি সূত্র যে উপবৃত্তাকার পথে গ্রহগুলো সূর্যের চারদিকে ঘোরে যখন সূর্য থাকে ফোকাসে। দ্বিতীয় যে সূত্রটি সেটি হচ্ছে যে ক্ষেত্রফল অতিক্রম করবে। কেমন ক্ষেত্রফল? সমান ক্ষেত্রফল। কিভাবে? সমান সময়। তিনটে কথা। ক্ষেত্রফল অতিক্রম করবে, কেমন ক্ষেত্রফল? সমান ক্ষেত্রফল। কিভাবে? সমান সময়। তিনটা কথা। যেমন একটা গ্রহ এখান থেকে মনে করো এই পজিশনে আসলো, এখান থেকে এই পজিশনে আসলো, তাতে সাপোজ 3 মাস সময় লাগলো, 3 মাস সময় লাগলো। সাপোজ এই অবস্থান থেকে বি অবস্থান আসলো, তখন সূর্য মনে করো এখানে আছে।
বা আমরা এভাবে ধরতে পারি, এখানে সূর্য আছে, যে কোনো ভাবেই ধরা যায়। তো এখান থেকে এখানে আসে, এই অবস্থান থেকে বি অবস্থান আসতে 3 মাস সময় লাগে। আবার যদি ঠিক একইভাবে গ্রহটি যদি এখান থেকে যদি এখানে যায়, অর্থাৎ সি অবস্থানে থেকে ডি অবস্থানে যায় ও বিন্দু থেকে, তাহলে এই যে ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল এইটা সাধারণত সমান হয়ে যাবে। অর্থাৎ এ ও বি এর ক্ষেত্রফল, এই অংশটার ক্ষেত্রফল আর এই অংশটার ক্ষেত্রফল এটা সমান হয়ে যাবে। অর্থাৎ এ ও এবং বি এই ক্ষেত্রফল এবং সি ও ডি এই ক্ষেত্রফল এটা সমান হয়ে যাবে। যদি সি থেকে ডি তে যেতেও ঠিক সেম সময় লাগে। এটি হচ্ছে দ্বিতীয় সূত্র, অর্থাৎ সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করবে। এই হলো দ্বিতীয় সূত্র। আর তৃতীয় সূত্রটা কি? তৃতীয় সূত্রটা হচ্ছে এই যে চারদিকে একবার ঘুরে আসে এটাকে বলা হয় পর্যায়কাল। চারদিকে একবার ঘুরে আসে সেটাকে বলা হয় পর্যায়কাল। এখন বিভিন্ন অবস্থানের উপরে যদি আমরা দূরত্বগুলো পর্যবেক্ষণ করি, এই একটা দূরত্ব, এই একটা দূরত্ব, এই একটা দূরত্ব, এই একটা দূরত্ব, ধরো চারটা এখান দূরত্ব আছে, এই দূরত্বগুলোর আমরা গড় নেব। সাপোজ গড় হচ্ছে আর, গড় কি আর, এবং পর্যায়কাল যদি টি হয় তাহলে পর্যায়কালের বর্গ আর গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। এই হচ্ছে 3 নম্বর সূত্রটি, অর্থাৎ
পর্যায়কালের বর্গ গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। এই হচ্ছে তৃতীয় সূত্র। ধন্যবাদ তোমাদের সবাইকে।